ইসরায়েলের বিপক্ষে ম্যাচের লাভের অর্থ দেয়া হবে গাজার মানবিক ত্রাণ সহায়তায়। এমন ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়ে আলোচনায় নরওয়ে ফুটবল। বিশ্বকাপ বাছাই এগারো অক্টোবর দেশটির প্রতিপক্ষ ইসরায়েল।
প্রতিবাদের ভাষায় দারুণ বিচক্ষণতার প্রমাণ দিল নরওয়ে ফুটবল ফেডারেশন। ইসরায়েল প্রশ্নে ফিফা উয়েফার নির্বিকার ভূমিকায় গাজাবাসীদের সহায়তার হাত বাড়িয়েছে ইউরোপের দেশটি। মাঠে লড়বে ইসরায়েলিদের বিপক্ষে, আর সেই ম্যাচের আয়ে ফিলিস্তিনের মানুষের পাশে দাঁড়াবে নরওয়ে। গাজাবাসীর ওপর জায়ানবাদীদের হামলা নিয়ে এর আগেও সরব ছিল নিশীথ সূর্যের দেশ। গত বছর ডিসেম্বরে প্রতিবাদ জানিয়েছিলেন দেশটির ফুটবল ফেডারেশনের প্রধান লিসে ক্ল্যাভনেস। এবার ইসরায়েলিদের বিপক্ষে ম্যাচকে তহবিল গঠনের কাজে লাগানোর প্রয়াস এই ফুটবল কর্তার।
ইসরায়েল যেহেতু ফিফা আর উয়েফার অংশ, তাই আমাদের মাঠে নামা ছাড়া বিকল্প নেই। কিন্তু গাজার নিরপরাধ মানুষের জীবন বাঁচাতে প্রতিদিন যারা কাজ করছে, সেই সংগঠনগুলোর কাছে আমাদের ম্যাচের লভ্যাংশ পৌঁছে দিতে চাই।
নরওয়ে ফুটবল ফেডারেশনের এমন ঘোষণার সমালোচনায় সরব ইসরায়েল ফুটবল নিয়ন্ত্রক সংস্থা। দিয়েছে মাঠের লড়াই হারানোর হুমকিও।
খুবই ভালো হতো যদি তারা গত সাত অক্টোবরের হামলায় নিহতের পরিবারের প্রতিও সমবেদনা জানাতো। তাদের সাহায্যের টাকা যেন কোনো সন্ত্রাসী সংগঠনে কাজে না লাগে, এটা নিশ্চিত করতে হবে। ওই ম্যাচটায় আমরাই জিতব।
দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে ইউরোপিয়ান অঞ্চলের বাছাইয়ে এগারো অক্টোবর নিজেদের ঘরের মাঠে ইসরায়েলের বিপক্ষে লড়বে আর্লিং হালান্ডের নরওয়ে। এর আগে হাঙ্গেরিতে বাছাই পর্বের প্রথম ম্যাচে ইসরায়েলকে চার দুই গোলে হারিয়েছিল স্ক্যান্ডিনেভিয়ান দেশটি। পাঁচ দলের গ্রুপে আছে শীর্ষে। Rifat Hossain, Channel twenty four.